রক্ষক যখন ভক্ষক, বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ পুলিশের এক কর্মকর্তা সহ আটক তিনজন। ঝিনাইদহে বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ পুলিশ কর্মকর্তা এসআই সাজ্জাদুর রহমান সহ তিনজনকে আটক করেছে rab ছয়। রাত দেড়টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে গোপালপুর মাধ্যমিক বিদ্যালয়ের সামনে থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হল ঝিনাইদহ সদর থানা হাটগোপালপুর পুলিশ ক্যাম্পের এসআই সাজ্জাদুর রহমান, মাগুরার শালিখা উপজেলার আরপাড়া গ্রামের মৃত সিদ্দিক সর্দারের ছেলে সোহেল আলী ও চুয়াডাঙ্গা জীবননগর উপজেলার দোয়ারপাড়া গ্রাম ফিরোজ আলীর ছেলে ফারুক হোসেন। ঝিনাইদহ অতিরিক্ত police super crime and ops Mohidur Rahman জানান, আটক এসআই সাজ্জাদুর রহমানকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আদালতে সাত দিনের রিমান্ড আবেদন করা হয়েছে। rab ছয় ঝিনাইদহ ক্যাম্পের company commander major Naim Hossain জানান, গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারেন হাটগোপালপুর এলাকা দিয়ে প্রাইভেট কার করে madok পাচার হচ্ছে। এমন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান চালায় rab. সে সময় এক হাজার দুইশো এক বোতল ফেন্সিডিল সহ ওই তিনজনকে আটক করা হয়। এ ঘটনায় rab এর পক্ষ থেকে মামলা করে আসামিদের সদর থানায় সোপর্দ করা হয়েছে।